Nidhibon luxury forest resort Bankura জেলার পাত্রসায়র থানার বীরসিংহ গ্রামে অবস্থিত। প্রকৃতির সান্নিধ্যে বিলাসবহুল এই রিসোর্টটি শালমহুলের সবুজে ঘেরা শান্তিপূর্ণ পরিবেশে গড়ে উঠেছে। বিষ্ণুপুর banalata resort থেকে একটু দূরেই এটি অবস্থিত। রিসোর্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওটির সঙ্গে থাকুন। হে এভরিওয়ান, আজ আমরা সবাই এখন চলেছি নতুন রিসোর্ট নিধিবনে। বিষ্ণুপুর সোনামুখী রোড ক্রস করে আমরা জয়রামপুর ভরা রোড দিয়ে যাচ্ছি bargasol forest. এই শাল শিমুল জঙ্গল পেরিয়ে একটু পরেই পৌঁছে যাব রিসোর্টে। আজ বিকেল সন্ধে এই রিসোর্টটি ঘুরে দেখব আর ডিনার করে বাড়ি ফিরব। ওই তো এসেই গেছি। জঙ্গলের মাঝে একটু দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। প্রথমেই বলে রাখি, এখানে কোনো প্রবেশ মূল্য নেই। কার, বাইক এর পার্কিংয়ের যথেষ্ট জায়গা রয়েছে। রিসোর্টটি খোলার সময় বেলা সাড়ে বারোটা আর বন্ধ হয়ে যায় রাত সাড়ে নটা। রিসোর্টটি ঘুরতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। চলুন ঘুরে দেখি কি কি জিনিস রয়েছে। গেটে ঢুকেই বাম দিকে দেখতে পাবেন রাধাকৃষ্ণের মন্দির, আর কিছুটা গিয়ে ডান দিকে তুলসীবন আর ছোট মন্দির। এই তুলসীবনে একশো আটটি তুলসী গাছ আছে। আসলে এই রিসোর্টটির থিম বৃন্দাবন। আসল বৃন্দাবনের আদলে সব কিছু গড়ে উঠেছে। আরও একটু এগিয়ে গিয়ে দেখুন বিশাল গোশালা। এখানে দেশি বিদেশি অনেক গরুই দেখতে পাবেন, আবার হাঁসও আছে। এর ঢোকার মুখে রয়েছে শিবধাম মহাদেব মন্দির, আর বাঁদিকে রয়েছে ছোটদের জন্য পার্ক। ফুল দিয়ে সাজানো গোছানো পার্কটা, সঙ্গে একটা দোলনাও রয়েছে।
আর এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় জিনিস adiyogi mahadev মূর্তি। এই মূর্তি ঘিরেই চারিদিকে তিন ধরনের থাকার রুম গড়ে উঠেছে। ঘোরার জন্য সাজানো রাস্তা, বসার জন্য চেয়ার, পক্ষীরালয়, auditorium, swimming pool, boating complex, lunch আর ডিনার করার জন্য বড় রেস্টুরেন্ট, বড় ব্যাঙ্কোয়েট হল সবই এখানে পেয়ে যাবেন। এখন আমরা প্রবেশ করছি বৈদিক রেস্টুরেন্টের ভেতর। সুন্দর সাজানো গোছানো family restaurant, veg non veg সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। এই দেখুন মেনু কার্ড, দাম মোটামুটি ঠিকঠাক। আমরা অর্ডার দিলাম চিকেন বিরিয়ানি, ফ্রায়েড রাইস আর ফিশ মাঞ্চুরিয়ান। আমরা বাইরের ফাস্টফুড কর্নারে বিকেলবেলা খেয়েছিলাম মোগলাই পরোটা আর এগরোল, বেশ ভালো লেগেছিল। তবে দাম অন্যান্য জায়গার থেকে একটু বেশি। আপনারা কয়েকটা দিন এই রিসর্টে কাটাতে চাইলে চলে আসুন। রুমগুলির মান বাইরে থেকে দেখে যা বুঝলাম খুব ভালোই মনে হলো। সব ধরনের অ্যামনিটিস রয়েছে। রুম স্টার্ট হচ্ছে তিন হাজার টাকা থেকে। আপনারা বুক করে চলে আসতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আর ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ছাদের ওপরে সুইমিং পুলটা এখন বন্ধ রয়েছে, তাই ওটা আজ মিস হয়ে গেল। আজ এখানেই শেষ করছি আমাদের ব্লগ। কিন্তু আজ রাতের এই অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগলো। জঙ্গলের মাঝে শীতের রাত বেশ উপভোগ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো জায়গায়। Bye bye.